অনেককে দেখি আমি সারাদিন জিম করছে, বডি সডি, বাইকের পেছনে মেয়ে নিয়ে ঘুরছে, দিনের শেষে কি ওই টিসিএস এ job করছেন, টিসিএস সেরে সিটিএস এ যাচ্ছেন। নটা ছটা চাকরির কাছেই অ্যাটেস্টেড করতে আসে মানুষজন, অসুবিধায় পড়লে তাদের কাছেই দৌড়ে আসে। আপনাকে যে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে সেও কিন্তু ওই সরকারি চাকরিজীবী। আপনি সেই সরকারি চাকরিজীবী সম্পর্কে উল্টোপাল্টা কথা বলছেন। আপনি পাননি বা আপনারা পাননি, সেটা আপনাদের ব্যর্থতা। নটা ছটা চাকরি সম্পর্কে উল্টোপাল্টা কথা বলার আগে দশ বার ভাববেন। আপনাদের job সিকিউরিটি নেই। আজকে শেয়ার মার্কেটে হোক বা বিভিন্ন ইনস্টিটিউশনে হোক, চাকরি পাননি বলে ক্লাস করাচ্ছেন, পরের বছর যদি স্টুডেন্ট না থাকে আপনার সংসার চলবে না। কিন্তু সরকারি যারা চাকরি করে তাদের কিন্তু চলবে, মাস গেলে নির্দিষ্ট বেতন আছে, তারা পরিষেবা দেয়, পরিষেবাটা পান। সরকারি পরিষেবা না পেলে কিন্তু চলতো না। আপনারা যে বলেন সরকারি কর্মীরা কাজ করে না, একবার অফিসে যান, গিয়ে দেখুন সরকারি কর্মীরা কি কাজ করে। না দেখে মন্তব্য করবেন না। উল্টোপাল্টা ঘরে বসে এসিতে বসে মন্তব্য করা যায়। সরকারি পরিকাঠামো জানেন, সেই পরিকাঠামোর মধ্যেও কিন্তু সরকারি কর্মচারীরা পরিষেবা দিচ্ছে, আপনাদের কাজটাই করছে। আপনার টিসিএস এর ওই এসি ঘরে বা সিটিএস এর এসি ঘরে বসে তারা কাজ করে না। আপনি হয়তো তার থেকে একটু বেশি মাইনে পান, বেশি মাইনে পান বলে নিজেকে বিশাল ভাববেন না। আপনার সামনে যে ওই সাদামাটা পোশাকের লোকটা বসে আছে, তার পাওয়ারটা কিন্তু আপনার ওই বিশাল মাইনে পাওয়ার থেকে কিন্তু অনেকটা বেশি। তার কথায় একটা ব্লক চলে, একটা ডিস্ট্রিক্ট চলে, একটা সাব ডিভিশন চলে। আপনি যে সাব ডিভিশনে আছেন বা ব্লকে আছেন, সেই ব্লকের কিন্তু তারা চালায়, আপনি চালান না। আপনারা মাইনেটা বেশি পেতে পারেন, কিন্তু ব্লক লেভেলে কিন্তু তারাই হেড। তাদের কথায় কিন্তু ব্লক লেভেল চলে, তাদের কথাতেই ব্লকের উন্নয়ন হয়। নেতা মন্ত্রীরা প্ল্যান তৈরি করে, কোনো একটা পরিকল্পনা তৈরি করে, তারা কিন্তু গ্রাউন্ড লেভেলে এসে কাজটা করে না। এই গ্রাউন্ড লেভেলে যে কাজটা করে সেই নটা ছটা চাকরি করা মানুষজনই এসে করে। অনেক জ্ঞান দিয়ে দিলাম, পরবর্তীকালে আশা করি আপনারা যখন বলবেন ভেবেচিন্তে বলবেন।